بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় MHMEDIA র দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়া এবং মেহেরবানিতে ভালো আছেন। রমজান মাসে এমন দুটি সময় রয়েছে যে সময়ে যখন কোনো বান্দা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চায়, তখন আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে ফিরিয়ে দেন না। রহমত, বরকত, মাগফিরাত ও নাজাত লাভের মাস রমজান। এই মাস আল্লাহর কাছ থেকে চেয়ে নেয়ার মাস। যে যত বেশি চাইতে পারবে আল্লাহ রব্বুল আলামিন তাকে তত বেশি দান করেন। রমজান মাসে আল্লাহর অফুরন্ত অনুগ্রহ লাভের অতি মূল্যবান দুটি সময় আছে। যে সময় আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করলে আল্লাহ তার বান্দাকে ফিরিয়ে দেন। রমজানে এই সময়টিতে দোয়া করে কাঙ্ক্ষিত জিনিস লাভের সুবর্ণ সুযোগ গ্রহণ করতে পারে যে কোনো রোজাদার ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন জিজ্ঞাসা করা হয়েছিল, কোন সময়ের দোয়া মহান আল্লাহ রব্বুল আলামিন বেশি গ্রহণ করে থাকেন? জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, রাতের দুই তৃতীয়াংশ শেষের দোয়া, অর্থাৎ রাতের দুই ভাগ অতিক্রম করার পর যেই দোয়া করা হয়। সেই হিসেবে একটি সময় হলো ফজরের আগে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষিত রাতের দুই তৃতীয়াংশের পরের সময় এটি। এই সময় দোয়া কবুলের জন্য বিশেষ সময়। এই সময় আল্লাহ রব্বুল আলামিন তাদের চাহিদা পূরণের আশ্বাস দিয়ে ডাকতে থাকেন, কে আমাকে ডাকবে যার ডাকে আমি সাড়া দেব? এই মুহূর্তে যে আল্লাহকে কোনো কিছু পাওয়ার জন্য ডাকবে এবং আহ্বান করবে, মহান আল্লাহ রব্বুল আলামিন তার চাহিদা। শেষ রাতের গুরুত্ব অন্য সময়ের তুলনায় অনেক বেশি। আর দ্বিতীয় সময়টি হলো একেবারে মাগরিবের আগে ইফতারের ঠিক পূর্ব মুহূর্তে। বান্দা যখন রোজায় ক্লান্ত, পিপাসার্ত এবং ক্ষুধার্ত থাকে, এই সময়টিতে ইফতার সামনে নিয়ে আল্লাহর কাছে বান্দার যে কোনো প্রার্থনায় কবুল হয়ে যায়। এ সময় মানুষ দুর্বল থাকে, মানুষের হৃদয় নরম থাকে, আল্লাহর ভয় ও মহাব্বতে হৃদয় ভরপুর থাকে। ভয় ও ভালোবাসায় হৃদয় থেকে আল্লাহর কাছে যে কোনো প্রার্থনায় কবুল হয়ে যায়। এই সময়টিতে বান্দা আল্লাহর হুকুম পালনে প্রচণ্ড ক্ষুধা ও তৃষ্ণায় খাবার সামনে থাকা সত্ত্বেও খাওয়া থেকে বিরত থাকে, আল্লাহ কর্তৃক নির্ধারিত সময়ের অপেক্ষা করতে থাকে। সেই সময়টি আল্লাহর কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং তা দোয়া কবুলের গুরুত্বপূর্ণ সময়। মুসলিম ভাই বোনদের কর্তব্য দোয়া কবুলের এই দুটি গুরুত্বপূর্ণ সময় অবহেলায় ত্যাগ না করা, শেষ রাতে তওবা ইস্তেগফারে অতিবাহিত করা এবং সেহরি খাওয়া। আর ইফতারের আগের মুহূর্তটিতে ইফতারি ও রান্নাবান্না সহ অফিসিয়াল কাজ শেষ করে কিছু মুহূর্ত তওবা ইস্তেগফারের সঙ্গে ইফতারির অপেক্ষা করা। আল্লাহ রব্বুল আলামিন মুসলিম উম্মাহকে উল্লেখিত দুটি সময়ে তার কাছে কাঙ্ক্ষিত জিনিস লাভের আবেদন করার তৌফিক দান করুন। রমজানের রহমত, বরকত ও নাজাত লাভের তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে বেশি বেশি লাইক করুন এবং সওয়াবের নিয়তে ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দিন। এবং যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।